হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমি আজকে সিকিউরিটি লক নিয়ে আলাপ করব। তো এই সিকিউরিটি লকটি বর্তমানে বাজারে সবচেয়ে বেশি ইউজ হয়। এই সিকিউরিটি লকটি এটি আপনি আপনার ঘরের দরজায়, মেইন গেটে, আপনার bicycle, মোটরসাইকেল এবং গাড়িতে ইউজ করতে পারবেন। তো এখন দেখি এটা কীভাবে কাজ করে, এটা দেখাচ্ছি আপনাদেরকে। এখন দেখি লকটা কীভাবে কাজ করে। এটা এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারি ড্যামেজ হয়ে গেলে ইউজ করতে পারবেন। আচ্ছা, লকটা খুলি, খোলার পরে শেকলটা জাস্ট উল্টো করে লাগালেই এটা বিপ হবে। তারপর লক করার পরে 5 সেকেন্ড সময় দিতে হবে। 5 সেকেন্ড পরে যখন হালকা শেক হবে তখন এটা 3টা বিপ দেবে। এটা প্রি ওয়ার্নিং হিসেবে কাজ করে। পরবর্তীতে আবার কী হবে, শেক করলে শব্দটা হতে থাকে, অনেক শব্দ হয়। খুলে ফেললে শব্দ হবে না, আর খুলে ফেললে আমার শব্দ হবে না। আবার আগের মতো শেকলটা উল্টো করে লাগিয়ে নিন, ব্যাস। এখন লক হবে, কিন্তু আমার শব্দ হবে না। এখন দেখায় যে কীভাবে ব্যাটারি রিপ্লেস করবেন। ব্যাটারি ড্যামেজ হয়ে গেলে তখন সাউন্ড হবে না, তো কম হবে, সেক্ষেত্রে ব্যাটারি রিপ্লেস করতে হবে। একটা বছর সাথে ডিভাইসের সাথে দিয়ে দেয় ব্যাটারি, আর নয় কিনতেও পাবেন ব্যাটারি। এটা সেগুলোটা খোলার পরে এখানে দুইটা স্ক্রু দেখতে পাবেন ভিতরে, স্ক্রুগুলো খুলে এখানে ব্যাটারি আছে, ব্যাটারিটা চেঞ্জ করতে পারবেন। স্ক্রুটা খুলি, এখানে ব্যাটারি আছে, ব্যাটারি ইজি রিমুভ করতে পারবেন, হাত দিয়ে রিমুভ করা যায়। ব্যাটারি তিনটে তিনটে ছয়টা ব্যাটারি থাকে। ব্যাটারি আবার ব্যাটারিটা এখন দেখি আমার কাজ করে কিনা। করা 5 সেকেন্ড পরে পি পাবে, 5 সেকেন্ড এটা নিতে সময় নিয়ে প্রিকশন দিচ্ছে।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। Thank you.